টমেটোর ডাল দিয়ে মোরলা মাছের চচ্চড়িটা দারুণ লাগে। শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছে এবারে দুপুরে খাওয়া দাওয়া করতে। আজকে দুপুরের মেনুতে জবরদস্ত সব আইটেম রয়েছে, ভেজ আর নন ভেজের মধ্যে রয়েছে এই যে এটা হচ্ছে মোরলা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছি, আর এটা রয়েছে তোমার টমেটোর ডাল রয়েছে, আর রয়েছে কুমড়ো শাক ছিল, কুমড়ো শাক দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে আর হচ্ছে তোমার কাঁচকলা দিয়ে একটা ঘন্ট বানিয়েছি। আর এখানে রয়েছে বড়ি ভাজা আর লাল আলুর গোল গোল চাকা চাকা ভাজা। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর এখানে রয়েছে একদম গরম গরম ভাত। এবারে বসবো সবাই খাওয়া দাওয়া করতে, খুব খিদে পেয়ে গেছে আর এখন একটাও বেজে গেছে। চলো খাওয়া দাওয়া তাহলে শুরু করি। জানি না আজকে রান্না কেমন হয়েছে, আশা করি ভালোই হয়েছে। চলো গরম গরম ভাতটা নিয়ে নিই।
ফেস ডিটেক্টরটা বন্ধ করতে হবে, ফট ফট করে আমার খুলে যাচ্ছে।
বাবা তুমি কি নেবে? মোরলা মাছ নেবে? হ্যাঁ, কি নেবে? বড়ি ভাজা? কি খাবি বল? কি দেবে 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 দেবে, তুই খা এখন, খেয়ে নে এটা, খেয়ে নে, দেবো। ডাল নিয়েছি আর মোরলা মাছের চচ্চড়ি নিয়ে নিয়েছি। বরমশাই মোরলা মাছ খেতে পছন্দ করে না। টমেটোর ডাল দিয়ে মোরলা মাছের চচ্চড়িটা দারুণ লাগে। নুনটা একটু বেশি হয়ে গেছে আজকে, ভাতের সাথে ঠিক আছে। আর বড়ি ভাজা।
প্রত্যেকটা রান্নাই হয়েছিল খুবই প্রশংসনীয়, যা করেছিল আমার বরমশাই। যে মানুষটা মোরলা মাছ খেতে চায় না, সেই মানুষটা আজকে কিন্তু মোরলা মাছ দিয়ে টমেটোর ডাল দিয়ে কি সুন্দরভাবে খেলো, দেখেই শান্তি, তাই না? তবে কি জানো তো, আমার মধ্যে এটা ভালো গুণ না খারাপ গুণ তা আমি জানি না, তবে সবসময় এটাই চেষ্টা করি যে যেটা খায় না সেটাকে এমনভাবে রান্না করতে যাতে সেটা দেখলে তার একটু লোভ হয় আর সে যাতে আর একটু হলেও খায়, মানে তার মন রাখার জন্য হলেও যেন একটু মুখে ছোঁয়ায়। এটা দেখলে অনেক শান্তি লাগে। কিন্তু হ্যাঁ, যে যেটা খেতে পছন্দ করে না মানে সেটাকে আমি জোর করব খাওয়ার জন্য, সেটা অবশ্যই করি না আমি কখনোই। যার যেটা মনে ইচ্ছে হবে সে অবশ্যই সেটা খাবে। যেমনটা আমি কাউকে জোর করি না, কেউ আমাকে জোর করলে সেটাও আমি পছন্দ করি না। আর তার থেকেও ভালো খেয়েছি এই যে কুমড়ো ডাঁটার চচ্চড়ি, এটা কি যে ভালো খেতে হয়েছিল। বর্মশাই বলছে নিজের হাতে লাগানো গাছের স্বাদই আলাদা, তাই না বলো? আমি বললাম হ্যাঁ, বাড়িতে যে লাগানো গাছের যে সার বিষ ছাড়াই এত সুন্দর স্বাদ হয়, তা হয়তো সত্যি নিজে গাছ না লাগালে বুঝতেই পারতাম না। তবে বলতে হবে আমার বরমশাই কিন্তু ভীষণ ভালো বাজার করে, মাছগুলো এত সুন্দর এনেছে না, কি সুন্দর টেস্ট জানো তো। আর তার থেকেও বড় কথা হলো এই যে মায়ের দেওয়া লাল কুচি কুচি আলুগুলো এখনও যেন শেষ হতেই চাইছে না, এখনও রয়েছে কিছুটা পরিমাণে, সেটা দিয়ে কি করব ভাবছি।